বালাই বালাই কইতাছি তুই আমার একটা বিয়া হরাই দে, বায়ে বায়ে কিন্তু জ্ঞানজাম চাই না।
বেসারিস্তাটা বাহিরে বাইরে রাখতাছে, একের কানো মধ্যে মারাবে একটা ঠাল্লা।
আজ থেকে পঁচিশ বছর আগে বিয়া হরছস, আমি না হরছিলাম। আমারটা বানাবো তো না খেললে গিয়া বিয়া হরা নি লাগবো।
বিয়া করলি দিনকাল কিরম গেতাছে?
আরে আর কইস না, বেড়া সুখে আছি। দুপুরটা হইতে ঢইলা গুসল হরাই দে, আর রাই তো কত যত্ন। ওদিনকে আমি কইছি যে শীত আয় পড়তাছে, লেপতো কিনা নিগা, কোন না খবরদার, এমনি যে গরম লাগে লেপতো আনলে আরো গরম লাগবো, বেড়া গরম।
আমার ওই একই অবস্থা, এক খেতে দে থাহি খাটে তলতে পানি ভরে।
পানি পরে মানে বুঝলাম না তো।
আরে গরম তো বুঝোস না খে, গরমে গাইমা খাটে তলতে পানি ভরে।
আরে গরম তো লাগে এটা জানি। আচ্ছা হাঙ্গর লগে যে চলে রাসেল ইয়েলো বিয়া হারে নাকে, ই তো এই শীতে টুন্ডা লাগে মরে যাবো গা।
আরে কি আর বিয়া হরে না, বিয়া হরা লাগে পাগলা, খালি ওর বাইরে কয়ে ফানা।
ওই যাইতাছে, ওই বন্ধু এ না।
দৈনিক বিয়ার গান বাজতাছে, জিবে যায় ওবি খালি বিয়ার গান। আমার বাড়িতে আমি একটা বিয়ার গান বাজাই পাইলাম না। আইতাছি কারো।
আরে বন্ধু তুই এবে হিসাব আছে লান টুন্ডা লাগছস কে? এর লেগাই কইছি আগ গা বিয়া হর।
হ্যাঁ তোরা যে বিয়া হরছস এর লেগে তোরা বালা, আমি টুন্ডা লেগে গেছি গা।
আচ্ছা তুই বিয়া হরস না কি লিগা? তোর বাইরে কই বাস্তা বালা হইরা
হইজা ওই হারামজাদা বিয়া হরাই না, কত ভাই বুঝানি চেষ্টা করি যে আব্বা শীত আয়া পড়ছে রাত করে উম বাজে না বুঝে না। ওদিনকে বললাম যে আব্বা এত বড় বিছনার মধ্যে আল্লাহ কিভাবে থাকপাম, বিছনার মধ্যে কাটতে হালাই দে, খ কেন ঠিক হয়েছে কাটতে হালাই দে, তাও বুঝে না। দরের মধ্যে আইতে আইতে বাজ যাউরি, তাও বুঝে না যে আমি বিয়া হারাছি দেখছি। আমি কি আর বাঙ্গাই কই ভাই, শরম নাই।
আমরা সবাই বিয়া কইরা আসছি, তুই তোর বাইরে যা কইবি যে বিয়া করবাম, তে বিয়া করাই দিব।
আর কইস্তা বাপ আমার ওটা আস্থা পেশার ইস্তা, নিজে কোন দিন বিয়া হইরে আসছে আমারে বিয়া হরাই না, কসে হ্যাঁ সরাসরি কোন যা চক্ষু লজ্জা না।
তোরে বিয়া হরাই না নাহি খারো, তোর একটা জিনিস খাওয়াইতাছি, ওসুম যাইয়া জোর গলায় কই ভাইবি বিয়া তোরে হরাইবো তোর বাহে করবো। আইবে
এ হে পালা বুদ্ধি ভাই হরছস, হ জোর গলা যেতে কয়ে ভাই দে দি আমারে। হ্যাঁ বিয়া বলে হরাই না,
ব্যাগটা খায়রা
এক ফুটাও থইস না।
তাইলে জোর গলায় কই ভাইবি।
বিয়া হরাই না। এই তো না গিরব, এই তোরা বিয়ার আগে খাইছিলি?
হ
হ খাইছি, তুই খা।
খাই হ্যাঁ।
খাইছস না, ব্যাগটা খাই আলা। বাড়ি যা হাইরা তোর বাইরে বাপ মনে হরিস না, বন্ধু মনে হইরা কইবি, তে বিয়া হরাই দিব।
আচ্ছা তাহলে বাড়ির যাই। হ্যাঁ ওই ইয়ে বাড়িটা জানি কমবে আমার, কমবে
এবে যা, এই যে সোজা যাই, যে সোজা
উনি যাই খুলিব তাহলে বিয়া হরাই দিব।
হাওড়ি যা কইলি যা দিব যা যা বাইর যা, বাইর যা, কেচ্চা কইবি যে আমি বিয়া হরবাম,
তুই কই গিয়া?
এই শীত কেন এত কষ্ট কষ্ট, এই শীত কেন এত কষ্ট, বন্ধু বউ লইয়া হুইতা থায় আমার জীবন নষ্ট। এ বাইরে এসে করাচ্ছে বাইরে।
এই কেন রে বাড়ির সামনে হরিয়াট করে? তাই হারাম দাদা হরিয়াট করতে সরকার লাগিয়া।
দেখ ভাই, বালাই বালাই কইতাছি তুই আমার একটা বিয়া হরাই দে, বাইরে বাইরে কিন্তু জ্ঞানজাম চাই না।
দেখ দেখ বেসারিস তারা বাহিরে বাইরে ডাকতাছে, একটা কানো মধ্যে মারাম একটা ঠাল্লা।
এই চুপ চুপ, তুই বিয়া হরছ আমি না হরছিলাম, তোর বিয়ার সময় তুই আমার কইছস না, তাও মনে দুঃখ নাই। বালাই বালাই কইতাছি আমার একটা বিয়া হরাই দে।
দেখ দেখ বেসারিস তা পিট না খেল লাগে যাইছে। আর তোর বিয়ার বয়স হয়েছে রে, আরো ছয় সাত বছর যাক পরে তোর বিয়া হরাম।
চুপ, শাট আপ। বাইরে সস বাইরের জায়গা, বিয়ার হিসাব আলাদা। আজ থেকে পঁচিশ বছর আগে বিয়া হরছস, আমি না হরছিলাম। আমারটা বানাবো তো না খেললে গিয়া বিয়া করা নি লাগবো।
লাগিয়া উঠছে রে, বাইরে বাইরে শুরু করছে, ওহন বিয়া হরাইবো।
এই হারাম দাদা বলা, তুই নিজের ভাই দাঁড়াইছ, দুই চার টাকা মায়া রস বিয়া হরার চাস।
ছাতা পড়ে একটা রং কথা কইলি কিন্তু, নিজের ভাইয়ে দাঁড়ায় থাই না তোর ভাইয়ে দাঁড়ায় থাই, প্রতিদিন সকালে যায় যে গার্লস স্কুলের সামনে দাঁড়ায় থাই, ওটা নিজের যোগ্যতায় দাঁড়ায় থাই, নিজের ভাইয়ে দাঁড়ায় থাই, কই তোরে কোনদিন ডাকছি আমার ভাদুরিয়া ধর।
দেখ দেখ বেসারিস তা বলাটা চোখতে মধ্যে একটা হুড়া সরম নাই। আই কই রে লাড়িটা দেশে দুইটা কোমরটার মধ্যে মারি দেই।
এই যে বেশি হয়ে যেতেছে কিন্তু। হ্যাঁ, ওনা যদি বাইরে বাইরে যদি গাঙ্গি ধরে হেলায় দশে খারাপ কইব, কইব যে ভাই বালা না, ছোট ভাইয়ে বড় ভাইরে মারছে।
দেখ দেখ বাবে রে কি কইতাছে বেশ না বলা, তোর লাগে আজকে থেকে এই ঘরের দরজা বন্ধ, তুই কই যাইবি যা।
ওই তুই কিন্তু বাইরে বাইরের লগে সুতরামি হলি, বেহেই বিয়া হইলে আছে, আমিন বিয়া হচ্ছে, সাগর বিয়া হচ্ছে, জিবে যাই ওবে বিয়ার গান বাজে কে? এই বাড়িটার মধ্যে একটা বিয়ার গান বাজাইলে কি ক্ষতি হয়ে যায় গা? তোর সময় তো না হচ্ছিলাম না, দেখ পার আছে দরজা ভাঙ্গে বলে হিলবাম। হ্যাঁ, রাত করে শীতে আমি টুন্ডা লেগে থাই, উম বাজে না, বিয়া হরাই না আমারে।